আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ১৭ এপ্রিল বুধবার প্রার্থিতা যাচাই বাছাই বৈধতা চূড়ান্ত হওয়ার পর পীর আউলিয়ার মাজার জিয়ারতের মধ্য দিয়ে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করলেন মাগুরার শ্রীপুর উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী শরীয়ত উল্লাহ হোসেন মিয়া রাজন। মাগুরা থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি আশরাফ হোসেন পল্টুর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। তিনি ৭১-এর রণাঙ্গনে শ্রীপুর বাহিনীর অধিনায়ক আকবর হোসেন মিয়ার কনিষ্ঠ পুত্র এবং শ্রীপুর উপজেলা যুবলীগের সাবেক সভাপতি শ্রীকোল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কুতুবুল্লাহ হোসেন মিয়া কুঠির ছোট ভাই। প্রথম পর্যায়ে তিনি শ্রীপুর বাহিনীর অধিনায়ক আকবর হোসেন মিয়ার কবর জিয়ারত করেন। এরপরই তিনি দারিয়াপুর দরবার শরীফের পীর হুজুর শাহ সুফি তোয়াজ উদ্দিন আহমেদ রাদিয়াল্লাহুর মাজার জিয়ারত করেন। একই দিনে বিকেলে সবদলপুর ইউনিয়নের নৌহাটা গ্রামস্থ ওলি পাক হজরত গরিবুল্লাহ শাহ ওরফে গরিব শাহ দেওয়ান রাদিয়াল্লাহু মাজার শরীফ এবং নাকল ইউনিয়নের বড়ালিদহ জরিব শাহের মাজার জিয়ারত করেন। এই সময় তার সাথে ছিলেন শ্রীপুর উপজেলা আওয়ামী লীগের উপজেলা মণ্ডলের সদস্য বীর মুক্তিযোদ্ধা জাকির হোসেন, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও দারিয়াপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জাকির হোসেন কানন, দারিয়াপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শিহাবুল ইসলাম, দারিয়াপুর ইউনিয়ন কৃষক লীগের সভাপতি আলাউদ্দিন, উপজেলা যুবলীগ নেতা তৈয়বুর রহমান খান, বিলাল মিয়া, দারিয়াপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি মাজেদুল ইসলাম শিমুল, ইউপি সদস্য মিয়া ওহিদুল ইসলাম প্রমুখ। এ সময় চেয়ারম্যান পদপ্রার্থী শরীয়তুল্লাহ হোসেন মিয়া রাজন বলেন, আজ আমার উপজেলার চেয়ারম্যান প্রার্থিতা বৈধতা চূড়ান্ত হয়েছে। আমি আনুষ্ঠানিকভাবে আমার নির্বাচনী প্রচারণা শুরু করার আগে প্রথমেই আমি আমার মরহুম পিতা শ্রীপুর আঞ্চলিক বাহিনীর অধিনায়ক আকবর হোসেন মিয়ার কবর জিয়ারত করি। এরপর পর্যায়ক্রমে দারিয়াপুর দরবার শরীফ, নোহাটা ও বড়ালিদহ দুই পীর আউলিয়ার মাজার জিয়ারত করে নির্বাচনী কার্যক্রম শুরু করছি। আমি সকলের দোয়া ও ভালোবাসা নিয়ে নির্বাচনে বিজয়ী হয়ে জনগণের পাশে থেকে উন্নয়নমূলক কাজ করতে চাই।
ও পরম করুণাময় দয়ালুর নামে শুরু করিতেছি। আমি যেহেতু আজকে ১৭ তারিখ যাচাই বাছাইয়ের ডেট ছিল, যাচাই বাছাই শেষে আমি আজকের থেকে বৈধ প্রার্থী হিসাবে ঘোষণা হয়েছি। তো সর্বপ্রথম আমি আমার বাবার কবর জিয়ারত দিয়ে তারপরে আমি দারিয়াপুর শরীফে গিয়েছি, সেখান থেকে তার কবর জিয়ারত করছি। আমি এখানে এসে গরিব শাহ দেওয়ানের কবর শরীফ জিয়ারত করে এরপরে আমি জরিফ শাহের মাজার জিয়ারত করে আজকের থেকে আমার নির্বাচনী সমস্ত প্রচারণা শুরু করলাম।